হ্যাঁ, দেখছেন কি সুন্দরভাবে ঘুরাচ্ছে। হ্যাঁ, সুন্দরভাবে ঘুরাও।
জোরে।
সুন্দরভাবে ঘুরাও। দাও দেখি দে, এই যে এইভাবে ঘুরাইতে হয়।
আমাকে দাও।
ঘুরাও, তুমি দুই হাত দিয়ে ঘুরাও।
দুই হাত দিয়ে ঘোরো, এ হাত দিয়েও ঘোরো, এ হাত দিয়ে ধরো, এ হাত দিয়েও ধরো। এবার ঘোরো।
দেখেন আমার একমাত্র এই কেক বানানোর উদ্দেশ্য হলো এ বাচ্চাদের জন্য, ওরা সবসময় কেক পছন্দ করে, তার জন্য আমি ঘরে বানানো কেক সবসময় খাওয়ানোর চেষ্টা করি।
তোমার দেখাই, তোমার দেখাই।
এ দেখো আমি কেমনে ঘুরাচ্ছি, এই যে তুমি দেখো, দেখছো এই যে কি সুন্দর ফুল উঠে আসে ঘুরাইতে গেলে। হাই তো সবাই, হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই
গোল মিটিং বলছে
অনেক আনন্দে আছি। আজকে আমরা কেক পিঠা বানাবো। ঘরে কিছু কিছু জিনিস ছিল, তো তাই দিয়ে আমি হঠাৎ করে ভাবলাম যে একটা কেক পিঠা বানিয়ে বর্ষাকালের দিন আমরা দেখি ঘরে বসে খাওয়া যায় নাকি। তো এখন দেখেন আমি এখানে 3টা ডিম নিয়েছি, এখানে যে এক বাটি চিনি, এই বাটি পরিমাণ এখানে 2 কাপ আটা নিয়েছি, আর এখানে আছে ইস্ট, যে রুটি কেকটা ফোলার জন্য আমি এখানে ইস্ট নিয়েছি, যেহেতু আমার ঘরে বেকিং পাউডার নাই তার কারণে আমি ইস্ট নিয়েছি। আর এটার ভিতরে দেখেন নারকেল কুড়ানো আছে, সেই নারকেল কুড়া দিয়ে দিব। তো এখন আমি শুরু করতেছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সকলে দেখবেন। এখানে আমি প্রথমে ডিম নিয়েছি, ডিমটা ফেটে নিব। দেখেন আমি ডিমগুলা ভেঙে নেব প্রথমে। দেখেন আমার ডিমগুলা ভাঙা হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলাকে ভালোভাবে ফেটে নিব।
আমি একটু খাতাম।
নাও করো, তুমিও সাহায্য করো। দেখেন এদিক দিয়ে আমার মেয়ে আমাকে সাহায্য করছে।
দেখেন কিছু দেখেন।
এর ভিতরে আমি এই যে চিনিগুলো দিয়ে দিব,
ঘূর্ণিঝড় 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 ঘূর্ণিঝড়
তুমিও করবে।
ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়।
একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব, তুমিও করবে, পরে করো। ভালোভাবে ভালোভাবে ফেটে নাও। আপনারা অনেকে তো চিনি গুঁড়া করে নেন, আমি গুঁড়া করে নিলাম না, আমি আস্তা চিনি দিয়ে দিলাম, যেহেতু কিছুক্ষণ সময় রাইখে দিলে চিনিগুলো আবার একাই গলে যাবে। দেখেন ওই দুইটা কি এমন ঝগড়া শুরু করছে।
দাও দাও, আমার হাতে দাও।
আমাদের একটা ছেড়ে দাও।
দেখেন সবকিছু একসাথে মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে আমি আস্তে আস্তে গুঁড়োগুলো দিয়ে দিব। হ্যাঁ, আস্তে আস্তে হালকাভাবে লাড়তে থাকো। তুমি পারবে না বাবা, আমি পারবো, আমি পারবো।
দেখেন
ই করো, ই করো,
ওয়াও, কষ্ট হয়েছে। এবার দাও।
তুমিও করবে। দাও।
না বাবা, আমি পারবো না।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটু আঠালো ভাব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কইরো।
পারো না।
এর ভিতরে আপনারা একটু একটু পানি দিতে পারবেন।
না, আমি জানি। সামনে
আর এখানে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার আরেকটা উপকরণ দেওয়ার বাদ আছে, আমি একটু পরে সেটা দিয়ে দিব। দেখেন এটা দিয়ে দিচ্ছি, এই যে ইস্টটা আমি এই চামচের এক চামচ ইস্ট দিয়ে দিলাম। আপনারা অনেকেই হয়তোবা বলবেন যে ইস্ট কোথায় পাওয়া যায়। এই ইস্টটা যে কোনো মুদির দোকানে গেলেই পাওয়া যায়। হয়তোবা এই ইস্টের ভিতরে অনেক তফাৎ আছে, কোনো ইস্ট ভালো থাকে না। আপনারা ভালোভাবে ইস্টটা দেখে নিয়ে আনবেন।
দেখো, মনে হইতেছে কি যে ঘরের উপর ঝর্ণার মধ্যে গুনের গুঁড়া থাকে না, গুনের গুঁড়া
তুমি পারবে না, পারবে না। আচ্ছা তুমি বড় হও, তারপরে আমাকে করে দিও। দেখেন এটাকে যত এভাবে লাড়তে থাকবেন তত আপনার এটা বেশি ভালো হবে। আমি এভাবে লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো। না, তুমি পারবে না। দেখেন আমার কিন্তু তেমন পানি লাগে না, আমি একটুকু পানি দিই নাই, শুধু ডিমেতেই হয়ে গেছে। আর ওই চিনি থেকে পানি ছাড়ছে ওইটুকুতেই হয়েছে, আমি আর পানি দিয়ে দিলাম না। তুমি বড় হবে না কেন? বড় হওয়া লাগবে তো। দেখেন এর ভিতরে আমি একটু নারকেল কুড়ানো দিয়ে দিলাম।
একটু রাইস আমরা খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
আরে দাও, আরে দাও, আরে দাও, আরে দাও,
না উপরে দেওয়া লাগবে একটু।
আরে না, খেতে মন নারকেল কুড়া খাবো খাবো।
দাও, তুমিও করবে না, একটু করো তাহলে। দেখেন বাচ্চাদেরও সময় মতো দিতে হয়, যেহেতু ওনারও শিখবে একটু।
হ্যাঁ,
ঘুরাও ঘুরাও ঘুরাও, হাত ঘুরাও।
এইভাবে করো, এইভাবে, এইভাবে।
তুমি ছাড়াও, ওরে করতে দাও। হ্যাঁ দেখছেন কি সুন্দরভাবে ঘুরাচ্ছে। হ্যাঁ সুন্দরভাবে ঘুরাও।
জোরে।
সুন্দরভাবে ঘুরাও।
দাও দেখি রে, এই যে এভাবে ঘুরাইতে হয়।
আমাকে দাও।
ঘুরাও, তুমি দুই হাত দিয়ে ঘুরাও।
দুই হাত দিয়ে ধরো, এ হাত দিয়ে ধরো, এ হাত দিয়ে ধরো, এ হাত দিয়ে ধরো, আর এবার ধরো।
দেখেন আমার একমাত্র এই কেক বানানোর উদ্দেশ্য হলো এই বাচ্চাদের জন্য, ওরা সবসময় কেক পছন্দ করে, তার জন্য আমি ঘরে বানানো কেক সবসময় খাওয়ানোর চেষ্টা করি।
মা তোমার দেখাই, তোমার দেখাই।
এ দেখো আমি কেমনে ঘুরাচ্ছি, এই যে তুমি দেখো, দেখছো এই যে কি সুন্দর ফুল উঠে আসে ঘুরাইতে গেলে।
না, আমি আমি আমি
এ দেখেন আমার আটাগুলো সব মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ভালোভাবে ঢেকে রাখবো। এই যে এরকম ভালো একটা থাল নিয়ে এই যে একবারে ঢেকে রেখে দিব। দেখেন গাইস, আমার দেখেন ভাপ দিয়ে কেক পিঠা বানাবো। এই যে আমি এখানে ছাকনা নিয়েছি আর পানিটা আগে থেকে গরম করে নিয়েছি, ভাপ উঠতেছে। এখন এর ভিতরে আমি এই আটা মাখাগুলা ছেড়ে দিব। দেখেন আমি এখন এই বাপটা, এই যে দেখেন ভাপ উঠতেছে, এই ভাপ উঠা অবস্থায় এই আটা মাখা ছেড়ে দিতে হবে। দেখেন এই যে কি সুন্দরভাবে আমি ঢেলে দিচ্ছি। আম্মু কি দেখতেছো বাবা? কেক বানানো দেখা? হ্যাঁ দেখছেন কি সুন্দর কুকারের বাটি দিয়ে আমার আজকে সুন্দর কেক বানানো হয়ে যাবে। হ্যাঁ হবে। আমি এটাকে এখন ভালোভাবে ডেকে দিব। দেখেন এই কেকটা হইতে বেশি সময় লাগবে না, খুব দ্রুত হয়ে যাবে। এমন ভাবে ঢাকা দিবেন যাতে একটু কোনো দিক দিয়ে ভাপ না বের হয়। হ্যাঁ নারকেল দিব। গাইস দেখেন 30 মিনিট পর আবারও ফিরে আসলাম, দেখি কেকটা হয়ে গেছে নাকি। হ্যাঁ এখন ফুল গেছে। হ্যাঁ দেখেন কি সুন্দর কেক হয়ে গেছে। এখন আমি এটাকে দেখে নেব যে পুরোপুরি সিদ্ধ হয়েছে নাকি। দেখেন একটা কাঠি নিয়েছি, এই কাঠি এভাবে ঢুকিয়ে দিব। দেখেন কাঠিতে একটুকু কিন্তু লাগে নাই, এই যে তার মানে কেকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কেক। দেখেন এই থাল বরাবর, এই যে পুরো থাল বরাবর কেকটা আমি নামিয়ে নিব। থালটাকে এই যে উপরে দিয়ে দিলাম। এখন এটাকে আমি এভাবে উল্টিয়ে ফেলবো। সাবধানে উল্টাতে হবে যেন হাতে না লাগে। দাঁড়াও।
আহা, অনেক সুন্দর হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করবে না, দাঁড়াও। এখন এটাকে আপনারা এই যে এভাবে নিচ দিক দিয়ে চাপ দিবেন, তাই দেখবেন একাই পড়ে যাবে। গাইস দেখেন আমি এখন কেকটা কাটবো। দেখেন কি সুন্দর কেকটা হয়েছে, থাল বরাবর কেক। এখন আমি আপনাদের দেখিয়ে দিব, সবাইকে খাওয়াবো কেকটা। হ্যাঁ হ্যাঁ তুমি খাবে। দেখছেন আমার ছোট মেয়ে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই যে মিলিনা, দেখ কি সুন্দর কেক, দেখেন দোকানের কেকের চেয়ে অনেক সুন্দর হয়েছে। না অনুপন, তোমরা খাইয়া বলো কিরকম হয়েছে। না সবাই বলো।
দারুণ।
খুবই মজার কেক হয়েছে। আপনারাও এভাবে ঘরে বসে কেক বানাবেন, খুবই মজা।
মজা মজা,
বলো আম্মু কিরকম হয়েছে বলো।
বেশ মজা, তার জন্য কথা বলতে পারতেছি না। খান।
একটু সাইডে নি। আপনাদের সকলের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।